Hello friends, welcome to my YouTube channel Arpita Story. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি স্নান করে সকাল সকাল একদম রেডি হয়ে গেছি। তো এখন আমাদের বাড়ি জামাই ষষ্ঠীর কিছু রিচুয়াল পালন হবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তো চলো তোমাদেরকে যেগুলো করবো সারাদিন সেটা তো দেখাবোই। আর আমাকে দেখে খুবই বিধ্বস্ত লাগছে, কারণ আমার খুবই শরীরটা খারাপ। তো যাই হোক, তো চলো কী কী হয় আজকে সারাদিন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বেশি বকবক না করে চলো let's go.
তো প্রথমে তোমাদেরকে মিষ্টির প্লেটটা দেখিয়ে দিলাম। এখানে 5 রকমের মিষ্টি দিয়ে প্লেটটা সাজানো আছে খুব সুন্দরভাবে। আর এখানে আছে ফল, আম, লিচু, পেয়ারা, আপেল, কলা, তরমুজ, কাঁঠাল, চিড়ে। তো এগুলোতে এই প্লেটটা সাজানো আছে তো খুব সুন্দরভাবে। আর এখানে আছে লুচি আর ছোলার ডাল। এই ছিল আমাদের আর কি টিফিন বলো আর যেটা মেন রিচুয়াল সেখানে। আর এখানে তো মা ধূপ প্রদীপ ধান দুব্য আশীর্বাদ করার জন্য রেখেছে। আর মোস্ট ইম্পর্টেন্ট তালের পাখা। তো চলো আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। ওটা আমার ছোটো জামাইবাবু, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে, তো আমি দাদা বলি, দাদা ভাই বলি আর কি। তো দাদা ভাইয়ের আশীর্বাদ শুরু হয়ে গেছে। আর এই যে এখন তোমাদের দাদা ভাইয়ের আশীর্বাদ পর্ব চলছে। তো মা সবাইকে ধীরে ধীরে আশীর্বাদ করছে। তারপরে ছোটো দুটোকেও পাশে খেতে দিয়েছিলাম। তো দেখো, তোমাদের আশা করছি ভালো লাগবে আমাদের জামাই ষষ্ঠীর যে রিচুয়ালগুলো আছে দেখতে।
এই দেখো আমার দিদি এখন মাংস রান্না করছে। দেখাবো না কেন? টেস্টি টেস্টি মাংস। কার কার লোভনীয় মনে হচ্ছে চলে আসো আমাদের বাড়িতে। আসবে? বুনো এখানে স্যালাড সাজাচ্ছে। তো চলো ফুল লুকটা তোমাদেরকে দেখাবো তো অবশ্যই।
তো দেখো স্যালাডটা সাজানোর পর এরকম লাগছে। আর এখানে সব খাবারের প্রিপারেশন চলছে, মানে সাজানোটা চলছে। হয়ে গেলে তোমাদের ফুল লুকটা দেখিয়ে দেবো।
তো মেনুতে আছে ভাত, স্যালাড, বেগুন ভাজা, ইলিশ মাছের ঝাল, চিকেন কষা, ডাল, আমড়া ডাল, এটা টক ডাল আর কি, পাবদা মাছের ঝাল আর চাটনি, আর পাঁপড়টা লাস্টে আসছে।
তো দেখো আমার জামাইবুড়া খেতে বসে গেছে আর তোমাদের দাদা ভাইও। তো আরও সবাই আসতে পারেনি, তো যাই হোক, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো সবাই এখন খাচ্ছে, তো বলছি সবাই একটু তাকাও, তোমাদেরকে একটু দেখাই আর একটু ছবিও তুলে নিই।
তো আমি আবার তোমাদের সঙ্গে অনেকক্ষণ পর কথা বলতে চলে এসেছি। সেই দুপুরে তোমাদের সঙ্গে কথা হয়েছিল, এখন ডিনার ডান, মানে অনেকটাই পরে কথা বলতে চলে এসেছি। এখনও অবধি ড্রেস চেঞ্জ করিনি, কারণ ছিল। তো তোমাদেরকে তো যতটুকু পসিবল হয়েছে দেখিয়েছি মেন কোর্স আর কি, কী কী ছিল মেন কোর্সে সেগুলোও দেখিয়েছি। তো প্রথমে তো তোমাদের দাদাভাই আর আমার আর একটা দাদাভাই,
তাদের প্রথমে ওই রিচুয়ালগুলো কমপ্লিট হয়েছিল, তারপর আরেকটা জামাইবাবু এসেছিলো, তারও মানে সেই কি বলবো বাটা দেয়া যেটা বলে আর কি, সেটা করেছিল। সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ প্রথমেই ওদের দুজনেরটা শেয়ার করেছিলাম বলে। তারপর মেনুটা তোমাদেরকে দেখিয়েছিলাম। তারপর সন্ধেবেলা আমার দাদার মেয়ে জামাই এসেছিলো, তো সেগুলো আর ক্যাপচার করতে পারিনি। যাই হোক, আর সবার সঙ্গে একসাথে মানে কি বলবো একত্রিত হয়ে প্রচুর গল্প আড্ডাতেই একদম মশগুল হয়ে গেছিলাম। ভিডিও করার কথা মনেও ছিল না, আর তখন ভিডিও করার মতন পরিবেশও ছিল না। যাই হোক, তো খুব ভালো দিন কাটিয়েছি। অনেক দিন পরে সবাই একসাথে হয়ে সবার সঙ্গে দেখা হয়েছিল, খুব ভালো লেগেছে। তো আজকের দিনটা তো এভাবেই কাটালাম, খুব মজা করে আনন্দ করে। আর তার মধ্যে তো আমার শরীরটা অনেকটাই খারাপ, যাই হোক একটু কষ্টও হচ্ছে এখন। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই আর ভিডিওটাও শেয়ার করে নিই। আর আমার এই ভিডিওটা জামাই ষষ্ঠী স্পেশাল ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কে কিভাবে তোমাদের বাড়িতে কিভাবে জামাই ষষ্ঠী পালন হলো সেটাও কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। আর সত্যি কথা বলতে আজকের দিনটা খুব খুব ভালো কাটিয়েছি। আর আমাদের বাড়িতে আমার মা, তোমাদের দাদা ভাই, আমি তিনজনেই মোটামুটি অসুস্থই বলতে পারো। আমি আর আমার মা বেশিই অসুস্থ। যাই হোক, মানে জ্বর আসছে আমার, ওষুধ খাচ্ছে আর একটু দাঁড়াচ্ছে এরকম আর কি। তো এই মিলিয়ে মিশিয়ে চলছে। তো যাই হোক, তার মধ্যে দিয়ে যতটুকু পসিবল হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফ্রেন্ড ফ্যামিলি প্রত্যেকের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আমার চ্যানেলটার পাশে থাকবে। তোমরা যারা নতুন এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর শেয়ার করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। So bye.